হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের গ্রামীণ জীবনের সুন্দর একটি দৃশ্য, যেখানে একটি ট্রাক্টর একটি জমির মধ্যে চাষ করতে গিয়ে সেটির লাঙ্গলটি বাজেভাবে নষ্ট হয়ে যায়, যার কারণে আমরা সেটিকে ওয়াশকুবের মধ্যে নিয়ে এসেছি মেরামত করার জন্য। আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন আমাদের ওয়াশকুবের ভাই সেটি মেরামত করার চেষ্টা করতেছে। দেখতেছেন একটি লাঙ্গল ভেঙে যাওয়ার কারণে সেটির মধ্যে ওয়াশকুবের ভাইয়া জ্বালা দিতেছে। এখন একটি ঠিক করার পরে দেখা যাচ্ছে আরেকটি লাঙ্গলের মধ্যে সমস্যা, একেবারে দেখা যাচ্ছে যে পুরোপুরিটি যেন লাঙ্গল ভেঙে গিয়েছে। এখন সেটি প্রত্যেকটি লাঙ্গলের মনে হয় জ্বালা দিতে হবে। এখন সেটি ওয়াশকুবের ভাই চেষ্টা করতেছে যে যে কোনোভাবেই এই লাঙ্গলগুলিকে মেরামত করার চেষ্টা করতেছে। দেখুন ট্রাক্টরটি কীভাবে দাঁড় করিয়ে তারপর ওয়াশকুবের ভাই সেটি কাজ চালিয়ে যাচ্ছে। তাহলে চলুন আমরা আমাদের সাথে থাকুন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, এবং ট্রাক্টরটি কীভাবে শেষ পর্যন্ত মেরামত করা হয়েছে সেটি আমরা দেখি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি লাঙল ভেঙে গিয়েছে সেই জমিতে চাষ করতে গিয়ে। এখন প্রায় শেষই হয়ে গিয়েছে, জ্বালা দিতে গিয়ে মনে হয় ঠিক হয়ে যাবে। দেখুন ট্রাক্টরটি, সম্পূর্ণ ট্রাক্টরটি দেখুন আপনারা। ইতিমধ্যেই ট্রাক্টরটি ঠিক হয়ে যাওয়ার কারণে আমরা আবারও সেটিকে নিয়ে যাচ্ছি জমিতে চাষ করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা দিয়ে উঠিয়ে এখন ধীরে ধীরে জমিতে নিয়ে যাওয়া হচ্ছে আমাদের সেই ট্রাক্টরটি। এখন মাঝখানে দেখতে পাচ্ছেন একটি পিচ্চি বাচ্চা, সেটি চালক হয়ে গেল। ভালোই লাগলো দেখতে, আপনারাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগতেছে।
আমাদের এই দৃশ্যটা অনেক ভালো লাগলো। আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লাগছে। ধন্যবাদ।